শেরপুরে সীমান্তবর্তী কাটাবাড়ি এলাকায় বন্য হাতির মরদেহ উদ্ধার। শেরপুর জেলা থেকে মোহাম্মদ মাকসুদুর রহমান রোমানের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার সীমান্তবর্তী এলাকায় দুষ্কৃতকারীদের পাতা জেনারেটরের তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একটি বন্য হাতির মৃত্যু হয়েছে। শনিবার 5ই আগস্ট ভোর 3:30টার দিকে সীমান্তের উত্তর কাটাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন মধুটিলা রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা দেওয়ান আলী। জানা গেছে, ফসল রক্ষার জন্য স্থানীয় কৃষকরা জমির চারপাশে বিদ্যুতের সংযোগ দিয়ে বৈদ্যুতিক বাতি জ্বালিয়ে রাখেন। এতে আলো দেখে ভয়ে বন্য হাতির দল ধানক্ষেতে ও লোকালয়ে কম প্রবেশ করে। গতকাল শুক্রবার রাতে প্রায় 8 থেকে 10টি বন্য হাতির একটি দল নাকুগাঁও এলাকা থেকে উত্তর কাটাবাড়ি এলাকায় আসে। এক পর্যায়ে রাত 3:30টার দিকে একটি হাতি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যায়। হাতিটি মৃত্যুর পর পালের অন্যান্য হাতিরা এখানে চিৎকার চেঁচামেচি শুরু করে। স্থানীয়দের কাছে খবর পেয়ে বন বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ব্যাপারে মধুটিলা রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা দেওয়ান আলী বলেন, সীমান্তবর্তী এলাকায় বিদ্যুতের সংযোগ নিষিদ্ধ করার পরেও কতিপয় দুষ্কৃতকারী জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সংযোগ দিয়ে 15 বছর বয়সী মাদি হাতিটির বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যায়। এ বিষয়ে ময়নাতদন্তের পর হাতির মৃত্যুর কারণ জানা যাবে। তবে প্রাথমিকভাবে মনে হচ্ছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে হাতিটি প্রাণ হারিয়েছে। এ বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে বন আইনে মামলা করা হবে।
কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা গত রাত আনুমানিক 3টা 3:30টার দিকে খবর পাই যে দাউধরা এলাকায় একটা বন্য হাতির মৃত্যু হয়েছে। তারপর আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে এখানে এসে একটা মৃত হাতিকে পড়ে থাকতে দেখি এবং আশপাশে বিদ্যুৎ পৃষ্ঠে মারা যাওয়ার কিছু আলামত আমরা পাই এবং হাতিটার শুঁড়টা মানে ঝলসে যাওয়ার মতো একটু মানে বার্নিংয়ের চিহ্ন রয়েছে। আর বাকিটা আমাদের পোস্টমর্টেম রিপোর্টে বাকিটা নিশ্চিত হওয়া যাবে। আর আইনি প্রক্রিয়ার বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের ডিএফও স্যাররা আসতেছেন, স্যারদের সিদ্ধান্ত অনুসারে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
ভাঙ্গে, গাছ গাছলা ভাঙ্গে, অনেক ক্ষতি করে তো, ধান অনেক অনেকগুলোই ক্ষতি করে।
মানুষ মারে, গরু ছাগল মারে।
মানুষও মারে।
তাহলে।